ধান ফলে না গো, ধান ফলে না।
এখন ধর কে এবার বাচ্চারা সেটা খাইতেই বেকার।
হ্যাঁ, এইবারকার বছরে খাইতেও পারা যায়।
নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। গোটা ওয়ার্ল্ড দেখবে,
ও আমাকে যে কত পৃথিবীর লোক দেখছে তার শেষ নেই। আর বছর কম মিডিয়া করেছে এই জমিতে গত বছর।
মিডিয়া এসেছিল।
হ্যাঁ, বেটি ছেলে এসেছিল 6-7টা।
আজকে আমি চলে আসলাম মালদা বাইপাস সংলগ্ন একটি ধান ক্ষেত বা জমি, যেখানে আমি ভিডিওটি শুরু করব। আমি দেখছি এখানে কৃষক ভাইয়েরা কিছু তারা ধান গাছগুলো কেটে কেটে তারা এক জায়গায় করছেন এবং তাদের কাছ থেকে জেনে নেব যে তাদের জীবন জীবিকা, তাদের রোজগার বা এই গাছগুলো কাছে তারা দিন হিসাবে টাকাগুলো পাচ্ছেন বা না, তারা দিন হিসাবে মানে হচ্ছে মানে বিঘাতে জয় বিঘা ধান কাটবে সেই হিসাবে তারা ধান পায়, সেগুলো কিন্তু আজকে তুলে ধরবো আমার এই ভিডিওতে। তো দেখি শুরু করি আর তাদের কাছ থেকে আমি জেনে নেব তাদের। এই যে দেখুন, এখানে শ্রমিক ভাইরা তারা ধান গাছ, তারা গাছগুলো কেটে, ধান গাছগুলো কেটে কেটে তারা এক জায়গায় করছেন এবং আটি বাঁধছে। এখানে কিছু শ্রমিক ভাই আছে। এখানে কোনো প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে না, এখানে শুধু হাত দিয়েই তারা ধান গাছগুলো কাটছে। এবং সেই শ্রমিক ভাইদের কাছ থেকে যাবো, জেনে নেবো। কাকা, কাকা কেমন আছেন? কাকা, কাকা, কাকা কিছু বলবে না এখানে কাকা। এই যে এখানে কাটা আছে এখানে। এই যে এটি হচ্ছে বিশাল একটি জমি, এখানে ধান চাষ করা হয়েছিল আর ধানগুলো পাকতেই এখানে লেবার বা কৃষক ভাইদের এখানে লাগানো হয়েছে। তাদের দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কৃষক ভাইরা এখানে কোনো প্রযুক্তি ছাড়া এখানে। চলুন দেখি ওদের সঙ্গে কিছু কথা বলে নেব, আমাকে বারবার করে ডাকছে। ঠিক আছে, সকাল সকাল চলে আসলাম আমি সেই কৃষকদের ভাইয়ের এখানে। জমিটি খুব কষ্টে আছে। এই যে চলে আসলাম। হ্যাঁ কাকা বলেন, বলেন কাকা, কেমন হয়েছে, কেমন হয়েছে কাজ কাম, কেমন ভালো চলছে?
হয় না, ধান ফলে না, 12 বিঘা ধান যায়।
হ্যাঁ,
বছর কোনো অসুবিধা হবে না
না না, কিচ্ছু অসুবিধা হবে না। আমি একটা ব্লগার, ইউটিউবার,
কি অসুবিধা? ধান এমনি 10
আমি একটা ইউটিউবার আছি, ইউটিউবে হবে, চ্যানেল না, চ্যানেল থেকে এসেছি আমি।
ধান আগে পাবলিক দেখবে না?
হ্যাঁ দেখবে যে গোটা পৃথিবীর লোক দেখবে আপনাদেরকে, আপনার চাষবাস।
দেখবে কি হলো? আমরা ধান ফলে না, বেকার খাচ্ছি এগুলো।
ধান ফলে না গো, ধান ফলে না।
এখন ধর কে এবার বাচ্চারা সেটা খাইতেই বেকার।
হ্যাঁ, এইবারকার বছরে খাইতেও পাওয়া যাবে না।
কেন কেন কি টাকা পয়সা বেশি দিচ্ছে না, ধান কম দিচ্ছে নাকি?
না, ধান ফলে না, ফলে না, ফলে না।
ধান ফলে না
আপনারা কী হিসাবে কাজ করছেন কাকা, একটু কথা বলেন আমার সামনে, কথা বলেন একটু।
জিনে জিনে জিনে।
দিনে রোজ হিসেবে নয়, দিন হিসেবে কাজ করি, যা যা হবে 20-এ 4 5 5 কাঠা, 5.5 কাঠা,
রোজ হিসাবে? কথা ভালো করে না বললে দর্শকরা বুঝতে পারবে না। ভালো করে বলে, আপনি বলুন, কে বলবে?
এই এই বহুল বলবে, বহুল।
আর বলেন কাকা, বলেন, আপনি বলেন।
এই বলে জোরে
বলো। আরে আপনি বলেন না যে ভালো, আপনি ভালো বলছিলেন তো, মানে কী হিসাবে কাজ করছেন এখানে?
জিনে জিনে কহনা, এই কহনা।
দিনটা দর্শকরা বুঝতে পারে, দিন মানে কি এক বিঘা ধান আপনারা কাটলে কত?
20 5.5, 20 5.5।
হ্যাঁ,
20 দিব, 5.5 নিব।
ও মানে যদি 20 মণ ধান হয়, 15 মণ মালিক পাবে।
হ্যাঁ, 20 মন ওকে দিলাম আর আমরা নেবো তখন 5.5 মন,
হ্যাঁ, 5.5 মানে মালিক 15 মণই পাবে, 5 মণ আপনারা নিয়ে নেবেন না, 25 মনের ভিতরে হবে এটা।
25 মনের।
25.5 মনে হয় 20 মন পাবে বাবু।
ও ওটাই বলছি, হ্যাঁ 25.5 মনের ভিতরে এটা, মানে ধান হিসাবে এখানে কোনো টাকা না হচ্ছে না, এখানে টাকা না, মানে দেখলেন।
না না না, কোনো টাকা লাগে না। নিজের খাওয়া দাওয়া নিজেরই সব। ধানটা কাটছি, ওই জিনের আশাতে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই ধানগুলো কেটে আপনাদের বছরে খাবার হয়তো এখান থেকে হয়ে যায়।
হ্যাঁ, খাবারের জন্যই আসি।
হ্যাঁ, ধানগুলো কিনতে হয় না আপনাদেরকে এখানে,
খাবার হয় কিন্তু এবার হবে
না, প্রত্যেক বছরে চাল কিনতে কিনতে মানুষ মরে যাচ্ছে না।
মানে বছরের খাবারগুলো। হ্যাঁ হ্যাঁ, চালের দাম অনেক বেড়ে গেছে।
আমাকে লেবার হিসাবে কিছু চাই না,
হ্যাঁ
পাকলা এলো
তো দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে ভারতবর্ষের ভিতরে, ভারতবর্ষের কৃষকেরা, কৃষক না এরা চাষি না, এরা হচ্ছে লেবার শ্রেণী, মানে যে ধানগুলো হয় না, সেই ধানগুলো গাছগুলো কাটেন তারা।
কিছু খাচ্ছি এবার বেকার হয়ে ফলই নাই এবার।
আর যদি এখানে প্রায়,
10 মন 12 মন বিঘা।
হ্যাঁ, এক বিঘাতে 12 মণ ধান হচ্ছে না,
হ্যাঁ,
এক বিঘাতে প্রায় 12 মণ ধান হচ্ছে, 12 মণ মানে হচ্ছে 6 কুইন্টাল,
এবার বাচ্চারা চাপিলে
মানে এক বিঘাতে প্রায় 6 মণ ধান হচ্ছে বলছেন। মানে যদি 20 মণ ধান হয় বা 25 মণ ধান হয়, সেখানে তারা 20 মণ মালিককে দেয় আর 5 মণ তারা রাখেন। তাদের কাছ থেকে শুনে নিলাম কিন্তু। এই যে, আর দাদা কী নাম আপনার, কী নাম?
গৌতম মন্ডল, নিখিল মন্ডল,
আর দাদা আপনার নাম? নিখিল। আর কোথায় বাড়ি আপনার, কোথা থেকে এসেছেন আপনার?
বৈষ্ণবনগর থানা, বৈষ্ণবনগর থানা।
বৈষ্ণবনগর থানাতে মালদা এসেছেন কাজ, লেবারে কাজ করতে।
হ্যাঁ,
আপনার কি এটাই কাজ না অন্য অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত আছে?
না ব্যবসায়ী, এই ধান কাটাই ব্যবসা আমাদের।
এইটাই কাজ, সব রকম কাজ।
প্রতি বছর এই কাজই হয়?
প্রত্যেক বছরে বছরে আসি খাবারের জন্য, এই মালদাতেই আসি।
কোথায় কোথায় আছেন? শুধু এই মালদাতেই না এখানে কাজ হয় সব?
মালদাতে,
হ্যাঁ,
মালদা, জালসা, কানমনা সব।
কোথায়?
জালসা কেন না?
ও, সব জায়গাতে হয় না?
হ্যাঁ, চল চল চল।
এই যে দেখুন, এটা বিশাল একটা মাঠ জমির, এখানে হচ্ছে ধান গাছ লাগানো হয়েছিল, সেগুলো ধান পাকতেই এখানে শ্রমিকদের লাগানো হয়েছে কাজে। এখন কিন্তু অনেক প্রযুক্তি, এখন প্রযুক্তি কিন্তু অনেক, মানে মেশিন ব্যবহার করে হয়তো কাটা যায়, কিন্তু হাতে কাটার ভিতরে যে একটা কারুকার্য আছে মেশিনে কিন্তু সেরকম হয় না। বা এই যে এই খড়গুলো মেশিনে কাটলে পাওয়া যায় না, নষ্ট হয়ে যায়, সেই কারণে হয়তো লেবার দিয়ে এগুলো মানে তারা ধানগুলো কাটায়, তাতে তারা এই যে এই কাঁড়িগুলো ঠিকঠাক পেয়ে যায়, যাহলে গরু খাওয়ার কাজে প্রায় ব্যবহার করা যায়। এখানে দেখুন প্রচুর লেবার বা শ্রমিক নিযুক্ত করা হয়েছে।
আমরা তো ভিক্ষে করে কাজ করতে থাকে। হ্যাঁ, আমরা ভাই পেট খাট্টা, আমরা যা করবে তাই করবো, কিছু মাল লাগবে,
দক্ষিণা দিবে রে, বুঝতে পারলি? হয়েছে যা, দক্ষিণা দিতে এলো।
ওগুলো আমি পারবো কইতে।
হ্যাঁ বলেন বলেন, কি বলছিলেন, আমরা কি বক্তব্য ছিল?
গরিব মানুষ আমরা, কিছু মাল করি না পেলে গেলে কিছু করতে দিতে পারবো না।
কেন মাল করে বলতে কি?
মাল করে কিছু লাগবে, কি করে পেটের দায়ে খাচ্ছি।
তাই ওটা তো আপনাদেরকে দেখাচ্ছি আমি, আপনাদেরকে কি হিসাবে পয়সা দিচ্ছে, আপনাদেরকে ঠিকঠাক দিচ্ছে না আপনাদেরকে ঠকাচ্ছে, এইগুলো দেখাবো।
ধান ফলে না, কিন্তু মাল করে কিছু লাগবে
মাল করে লাগবে তো ধান ফলে না তো কত কি হচ্ছে, তো তুই তোর কথাটা কহা তুই।
হ্যাঁ
না, ওটা মাল করে না পেলে করবো না ভাই। হ্যাঁ, মাল করে লাগবে আমার কাছে।
এই যে দেখুন আরও কত শ্রমিক ভাই এখানে কাজ করছেন এখানে।
মাল করে বুঝতে পারলে যে বুঝতে পেট আছে, কিছু চায়ের খরচ টরচ লাগবে, মাল করে বুঝতে পারলে।
আচ্ছা বুঝতে পেরেছি, মানে বর্তমান সময়ে পয়সা ছাড়া কিছু হয় না, মানে টাকা, শুধু টাকা, টাকা দিলে কথা বলবে, টাকা না দিলে কথা বলবে না, তাই তো? মানে টাকা দিলে কথা মুখ দিয়ে বেরোবে।
হ্যাঁ, পেট খাটা মানুষ ভাই, টাকা ছাড়া কোনো গল্প নেই।
সবাই ব্যস্ত কাজে, নিজে নিজের কাজে, আর আমি চলে এসেছি তাদের এখানে ভিডিও বানাতে। তাদেরকে দেখাবো আমি যে তাদের জীবন, তাদের কর্ম, প্রত্যেকটা জিনিস কিন্তু আজকে আমি তুলে ধরলাম। তো আশা করি বন্ধুরা তোমরা সকলে বুঝে গেছো যে আমাদের এখানে ভারতবর্ষের ভেতরে শ্রমিকদের জীবন, তারা যে ধান গাছ থেকে তারা ধান যে কাটছেন গাছগুলো, তাদের রোজ কত বা কী হিসাবে কাজ করছেন তাদের কাছ থেকে জেনে নিলাম আমি, খুব ভালো লাগলো। আর এখানে দাদার কিছু একটা বক্তব্য আছে, তিনি বলছেন যে যদি টাকা পয়সা দেওয়া হয় তাহলে হয়তো ভালো করে গুছিয়ে বলবে, আর টাকা ছাড়া মুখ দিয়ে কথা বেরোবে না। এটা একটু দর্শক তোমরা এখানে বিচার করে দেবে যে কথাটা ঠিক বললে কি বেঠিক বলেছে, বা কথা বলাটা কি ঠিক হয়েছে।
ধান কেটে আমাদের পোষাচ্ছে না,
মানুষের অর্থটাই জীবনে সব,
ধান কেটে পোষাচ্ছে না, আমাদের বেতন সই হয়নি,
জীবনে অর্থটাই কি সব।
বেতনে কিছু পোষায় না।
আপনাদেরকে গোটা পৃথিবীর লোক দেখবে, এটা তো এটা চান না, গোটা ওয়ার্ল্ড দেখবে।
ও আমাকে যে কত পৃথিবীর লোক দেখছে তার শেষ নেই। আর বছর কম মিডিয়া করেছে এই জমিতে গত বছর।
মিডিয়া এসেছিল?
হ্যাঁ, বেটি ছেলে এসেছিল 6-7টা।
আচ্ছা, যে কি বলছিল আপনাদেরকে, কি বলছিল আপনাদেরকে?
হ্যাঁ, এগুলোই বলছিল কত করে ধান ফলছে, ওই মন বিঘে যাইছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ও মিডিয়াকে বলেছিলেন কিছু টাকা দিতে বলেছিলেন কিছু ওদেরকে, না শুধু আমাকে বললেন?
ধানে ফলন যাচ্ছে না ভালো,
হ্যাঁ বলেছিলাম, টাকা 500 টাকা দিয়ে গেছিল আমাকে।
হ্যাঁ, কি বলছে ওরা টাকা আপনাকে? ওই জন্য আপনার
হ্যাঁ, যে সব মেলা পোলট্রি ভাত খেয়েছিলাম।
ও আচ্ছা, ওই জন্য, হ্যাঁ ওই জন্য আপনার,
হ্যাঁ, এমনি আপনাকে বলছি আমি, আপনি যা বলবেন বলেন না, সারাদিন না এরকম ধান বাইলে যাবো বলে যাবো, কিন্তু এটা একটু পোলট্রি খাওয়া কিছু লাগবে।
ওই জন্য আপনার জিভাতে ওই জন্য চাট লেগে গেছে। কিন্তু আমি তো অত বড় মিডিয়া না, আমি ছোটোখাটো মিডিয়া, আমি জীবনটা শুরু করেছি।
হ্যাঁ,
আমি তো প্রতি বছর এখানে আসবো, দেখবো যদি হয় তো আপনাকে পোলট্রি বাবা খাসি ভাত খাওয়াবো।
ও এখন মরবো কি বাঁচবো ওপরওয়ালা জানে। এখন এখন ধান গাছ পানিটা ফুটাতে পারবো কি আল্লাহর কাছে জমা হয়ে যাবো কেন করে কমবো।
ঠিক আছে, কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ
গত বছর এসেছিলো মিডিয়া, গত বছর
শোনো,
কোন চ্যানেল থেকে, বা কোন চ্যানেল থেকে বা না আপনি
কোন চ্যালেঞ্জ থেকে অতটা বলতে পারলাম না, ওইটা কি এরকম চলে হলো ওই কেসটাই।
ওই কেয়ার এসেছিলো?
হ্যাঁ,
ধান কেটে এটা পোষাচ্ছে না,
সকালে এসেছিলো? হ্যাঁ,
মোটামুটি 10টার দিকে এসেছিল।
ফলন যাচ্ছে না ভালো।
ধান ভালো হয়নি এবার না? কারণটা কি?
গাছে গাছে পাতে গাছ বড়, গাছ ভালো, বর্ষার কারণে মানে ফলন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গাছের সাইজ ঠিক আছে এমনি না, কিন্তু ফলনগুলো ধানগুলো মোটা মোটা হয়নি ভাই না?
সাইজ সাইজ ঠিক আছে, কিন্তু ফলন হচ্ছে না। ফলনটা না,
হ্যাঁ, মানে ইয়ে পাতলা পাতলা হয়ে গেছে, এগুলো সাইজটা ছোটো হয়ে গেছে, বুঝতে পারছি দেখে।
পিসটা ছোট,
প্রতিবার তো দেখি কিনা মোটামুটি বেশ ভালোই হয়।
পিসটা ছোট,
হ্যাঁ হ্যাঁ,
ওর জীবন শেষ,
পোকা লেগে গেছে গোড়াতে।
মানে আপনাদের লস হয়ে যায়, মানে ধানটা গাছটা এতটা কেটে, হ্যাঁ হ্যাঁ, ফলনটা বেশি হলে হয়তো বেশি বেশি হতো, খাওয়া দাওয়াটা বেশি হতো।
আমাদের লস হচ্ছে না, গৃহস্থের লস, আমাদের লস, সবারই লস।
হুম,
লস হচ্ছে আমাদের। গৃহস্থ হলে তো আমরা পাবো।
যেখানে 5 মণ পাওয়ার কথা সেখানে 3 মণ পাচ্ছি, তো কতটা লস?
বাহ, 2 মণ লস বিঘাতে, বিঘাতে বিঘাতে।
2 মণ মনে। এই সরকার কিছু দেখে তো হয়।
বলেন, আপনার বক্তব্য যদি থাকে কিছু, আপনি হয়তো
সরকার কই দিচ্ছে, যেমন যে গরিব মানুষ আমাদের খাটছে, লেবারি কাজ গেলে 10-5 হাজার করে ভরে, তো আমাদের তার সংসারটা একটু হালকা হয়, সেটাও তো করছে না।
কোনো সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার কেউ দেখছে না, তাই তো?
হ্যাঁ, কে দিচ্ছে কই দিচ্ছে?
কে দিচ্ছে? সবকিছু নেতা মন্ত্রী সবকিছু পাচ্ছে, এই খেটে খাওয়া মানুষের উপরে কে দেখছে বলেন তো?
দিচ্ছে হয়, কে ভরছে না ভরছে। আবার মেম্বার
হ্যাঁ সে
কেউ দেখছে কি?
প্রধান বলছে যে আমরা খাটাই, আমরা বিল করেছি, আমরা টাকা ভরেছি।
আজ একটা চাকরি কেউ পেয়েছে, তার ডিএ বাড়ায় না, তাহলে ধর না, তো একটা লেবারের উপরে কে দেখছে বলেন?
হুম হুম। এ দেখেন, আপনি যে কথা বললেন, এটা হয়তো আমি যখন পোস্ট করব তখন হয়তো এই মিডিয়ার কাছে এই খবরটা যেতে পারে বা সরকারের কাছে আপনার কথাটি পৌঁছাতে পারে, ঠিক আছে?
কে দেখছে? কেউ বলছে না। খেটে খাওয়া মানুষের দিকে কেউ তাকিয়ে দেখে না ভালো করে।
আপনারা যদি ভালো করে গুছিয়ে বলতে পারেন তো আমার কথাটি অবশ্যই পৌঁছাবেই। দেখি এখানে শ্রমিক ভাইরা খুব মন দিয়ে কাজ করছে এখানে, একদম। ডিউটি করতে হয় আপনাদের কাকা?
আমাদের
হ্যাঁ,
এই ধান বাঁধা ধরেন যে সন্ধ্যা 6টা ধরলেন, আর এদিকে প্রায় 9টা 10টা 11টা।
রাত্রেও কাজ করেন?
হ্যাঁ, ধান ছাঁটাতে হয়, এগুলো পিট মারতে হয় না, এগুলো নিয়ে যা ফের মারতে হবে।
ও, সকাল 6টা থেকে বিকেল 5টা অবধি এক টানা কাজ হয় না?
হ্যাঁ, টানা কাজ।
4টার সময়, তারপরে সন্ধ্যে রাত 10টা অবধি ধান এগুলো পিটতে হয়, ধানগুলো পিটে পিটে এগুলো কাঁড়ি থেকে আলাদা করতে হয়।
হ্যাঁ, গাড়ি পালা দিতে হয় আপনি।
তাহলে অনেক মেহনত করতে হয় আপনাদেরকে।
হ্যাঁ, খুব মেহনত করতে হয়।
মেহনত হিসাবে সেরকম টাকা পাচ্ছেন সেরকমভাবে?
না, ওরকম মেহনত হিসাবে নেই
ওই জন্য হয়তো ধান কাটার শ্রমিকদের চাহিদা, মানে লোক পাওয়া যাচ্ছে না সেরকমভাবে, না লোক একটু কম হয়ে গেছে।
না, লোক তো আসে না। হ্যাঁ, কম।
হুম, বুঝতে পারছি। তো আপনার কিছু বক্তব্য কিছু আছে সরকারের কাছে বা জনগণের কাছে, কোনো অভিযোগ কিছু আছে আপনার?
আমরা গরিব মানুষ,
হুম,
আমরা তো 12 সারা জীবন খেটে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
সরকার কিছু কাজে কিছু আমরা
কিন্তু সরকারের যোজনা যেগুলো সেগুলো আপনার কিছু পাচ্ছেন না? সরকার দিচ্ছে তো মনে হয় কিছু কৃষকদের জন্য যে?
তাতে আমরাকে না কিছু দেয়নি।
হ্যাঁ,
ওই লোকটা রং করে খাটতে
সরকার মানে আজকালকার সরকার কোনো কিছু জানে না।
না না, কোনো সরকারের কেয়ার নাই, মানে সাধারণ লোকের শুধু চাকরিজীবীদের কি করে ওরা বাঁচিয়ে রাখবে, ওদের পিএ ডিএ, হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো ভাবছে চাকরিজীবী ছাড়া কি পাবলিকের ইয়ে? হ্যাঁ, পাবলিকের দিকে তো কোনো প্রশ্নই নেই না।
না না, সরকারের শুধু চাকরিজীবীরা, মানে ওরা পিএ করবে, ডিএ দিবে, ওদের এই দিবে সেই দিবে, মানে ওদেরকে বাঁচাতে হবে, মানে ভোট হিসাবে ওদের মানে গরিবদেরকে ব্যবহার করা হয় আর ওদেরকে।
ওদের ওইগুলো ভাবনা। তা আলু 1 কিলো দাম হচ্ছে 30 টাকায়, একটা গরিব লোক খাচ্ছে, চাকরিজীবীও খাচ্ছে ওই দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই, মানে ধান চাল কিনা খাচ্ছে 50 টাকা, চাকরিজীবী 50 টাকা, আর খাওয়ানো খাওয়ানো 50 টাকা,
কি পাচ্ছে গরিব লোক? খেটে খাওয়া মানুষও 50 টাকা। তা কি এমন পেয়ে যাচ্ছে?
আর চাকরিজীবী বেতন 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ মান্থলি, আর একটা শ্রমিক দিনে 400 টাকা রোজ ইনকাম করে তাদের মাথার ঘাম পায়।
400 কোথায়? সকাল 5টা থেকে রাত 10টা অবধি 300 টাকা পড়ছে না এই ধান কেটে।
তাহলে
এখন কি করে হবে নিজের খাওয়ার?
হুম হুম, তাহলে দেখেন কি অবস্থা। তাহলে এদের কথাগুলো কে বলবে, কে জানাবে, কে বলেন? গরিব লোকের কথা, শ্রমিকদের কথা কে জানাবে? তো আজকে চলে আসলাম সেই কথাগুলো জানাতে, তাদেরকে দেখাতে, যে হয়তো কথাটি সরকারের কাছে পৌঁছাতে পারে, তারা হয়তো কর্ণপাত করবেন আমার কথাতে বা এই দাদাদের কথাতে। তার বক্তব্যগুলো কিন্তু নিজেরই শুনলেন ওরা, ওদের নিজেরই বক্তব্য, কিন্তু ওদের যা পরিস্থিতি হাল সেই হিসাবে কিন্তু তারা কথা বললো কিন্তু আজকে। তাহলে আমি ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি তোমাদের সকলকে আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ও চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ সকলকে, সকল দর্শককে আমার ধন্যবাদ থাকলো জানালাম। টাটা টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।